Calcutta ইউনিভার্সিটির আন্ডারে যাদের ফার্স্ট সেমিস্টারে সোশিওলজি অনার্স রয়েছে এবং যাদের ফার্স্ট অ্যান্ড থার্ড সেমিস্টারে সোশিওলজি জেনারেল রয়েছে, তাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ওপর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো সেই যে নোটসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেবো বা তোমাদের দেবো। এই যে পেপার, এর সাজেশন কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি এখনও সেই ভিডিও দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নিও। আচ্ছা, তো দেখো প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, ঠিক আছে? পার্থক্য ছাড়াও কিন্তু তোমরা বৈশিষ্ট্য বা সংজ্ঞা এগুলো পড়ে রাখবে। আমি তোমাদের সাজেশনে অলরেডি বলে দিয়েছি কী কী প্রশ্ন পড়তে হবে। আচ্ছা, এখানে দেখো পার্থক্যকে দুভাগে ভাগ করার কথা বলা হয়েছে। প্রথম ভাগে হচ্ছে কাঠামোগত পার্থক্য। কাঠামোগত পার্থক্যের মধ্যে কী কী রয়েছে দেখো, দৈহিক নৈকট্য, অর্থাৎ আমি ছোট করে তোমাদের একটু কনসেপ্টটা বলে দিচ্ছি। দেখো প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে যেহেতু একটা আন্তরিক সম্পর্ক রয়েছে বা প্রত্যক্ষ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেহেতু তাদের মধ্যে পরস্পরের কিন্তু দৈহিক নৈকট্য বা তারা পরস্পর কিন্তু এক জায়গাতে অবস্থান করে। কিন্তু গৌণ গোষ্ঠীর সদস্যদের মধ্যে সেই দৈহিক নৈকট্য বা প্রত্যক্ষ যে সম্পর্ক সেটা দেখা যায় না। তারপর দেখো আকৃতিগত পার্থক্য, অর্থাৎ আয়তনের দিক থেকে কিন্তু প্রাথমিক গোষ্ঠী গৌণ গোষ্ঠীর তুলনায় অনেক ছোট। আর গৌণ গোষ্ঠী যেহেতু অনেক সংখ্যক লোক নিয়ে বা অনেকের মধ্যে হতে পারে, সেই জন্য গৌণ গোষ্ঠীর আকৃতি কিন্তু প্রাথমিক গোষ্ঠীর তুলনায় অনেক বড়। তারপর দেখো সম্পর্কের স্থায়িত্বের পার্থক্য। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে যেহেতু একটা দীর্ঘ সময়ব্যাপী সম্পর্ক থাকে, প্রত্যক্ষ ঘনিষ্ঠ সম্পর্ক, সেই জন্য প্রাথমিক গোষ্ঠী কিন্তু অনেক বেশি স্থায়ী হয়। অন্যদিকে গৌণ গোষ্ঠীতে একটা বিশেষ উদ্দেশ্যকে নিয়ে বা বিশেষ উদ্দেশ্যকে মাথায় রেখে মানুষ গৌণ গোষ্ঠীর সদস্য হয়, সেই জন্য সেখানে কিন্তু সম্পর্ক বেশি স্থায়ী হয় না, ঠিক আছে? যেমন ধরো তোমাদের যে কোনো স্কুল, কলেজ বা কোনো প্রতিষ্ঠান, অফিস ইত্যাদি, ঠিক আছে? আচ্ছা, পরের পয়েন্ট দেখো সম্পর্কের প্রকৃতিগত পার্থক্য। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে সম্পর্ক কিন্তু প্রত্যক্ষ অন্তরঙ্গ হয়ে থাকে, কিন্তু গৌণ গোষ্ঠীর সদস্যদের মধ্যে সেই সেই রকম অর্থে কিন্তু অন্তরঙ্গ, প্রত্যক্ষ বা ঘনিষ্ঠ সম্পর্ক হয় না। এরপর দেখো সম্পর্কের ধরনগত পার্থক্য, ঠিক আছে? মানে সম্পর্কের প্রকৃতি বা ধরন। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের তুলনায় গৌণ গোষ্ঠীতে কিন্তু স্বার্থ অনেক অল্প হয়, কিন্তু প্রাথমিক গোষ্ঠী গোষ্ঠীর সদস্যদের মধ্যে কিন্তু অনেকগুলি স্বার্থ থাকে, ঠিক আছে? পরেরটা স্বতঃস্ফূর্ত সম্পর্ক। গৌণ গোষ্ঠীর যারা সদস্য হয় তারা কিন্তু একটা উদ্দেশ্যকে মাথায় রেখে সদস্য হয়, আগেই বলেছি, সেই জন্য সেখানে কিন্তু স্বতঃস্ফূর্ত সম্পর্ক হয় না। আর প্রাথমিক গোষ্ঠীর ক্ষেত্রে কী হয়, একটা মানুষ জন্মানোর সাথে সাথেই কিন্তু পরিবারের সদস্য হয়, পরিবার একটা প্রাথমিক গোষ্ঠী, তো সেখানে একটা সম্পর্ক কিন্তু সবসময় স্বতঃস্ফূর্ত বা জৈব হয়। পরের পয়েন্ট দেখো সহযোগিতাগত পার্থক্য। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে পরস্পরের প্রতি যে সহযোগিতা, সহানুভূতি, ভালোবাসা এগুলো বেশি থাকে।
অপরদিকে গৌণ গোষ্ঠীর সদস্যদের মধ্যে কিন্তু সেই রকম প্রত্যক্ষভাবে সহযোগিতার সম্পর্ক কিন্তু বা আবেগের যে সম্পর্ক সেটা থাকে না। পরের পয়েন্ট দেখো, সম্পর্ক চুক্তিভিত্তিক। দেখো, প্রাথমিক গোষ্ঠীর সদস্যরা যেহেতু স্বতঃস্ফূর্তভাবে সম্পর্ক গড়ে তোলে গড়ে তোলে তাই কোনো কিন্তু কোনো লিখিত বা অলিখিত কোনো চুক্তি থাকে না। কিন্তু গৌণ গোষ্ঠীর সদস্য হতে গেলে কিন্তু একটা চুক্তির মাধ্যমে কতগুলো উদ্দেশ্যকে মাথায় রেখে কিন্তু সেই সম্পর্ক গড়ে ওঠেছে। তাহলে এটাই ছিল পার্থক্য প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে কাঠামোগত পার্থক্য এবং সম্পর্কের ধরনগত পার্থক্য। এবং দেখো ছোট করে এবার একটা মূল্যায়ন রয়েছে। এই প্রশ্নটা তোমাদের ফাইভ মার্কসের আসার চান্স বেশি, আর যদি না আসে তাহলে কিন্তু পার্ট মার্কিংয়ে আসতে পারে, যেমন ধরো সাতে বা মানে ফিফটিন মার্কসের কোয়েশ্চেনের মধ্যে আসতে পারে। আচ্ছা, এরকম আরও তোমরা কী কী নোটস চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যারা সব নোটস এই পেপারের ওপর যে সমস্ত নোটস পারচেস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ধরনের বিভিন্ন ভিডিও, ইনফরমেশান, নোটস, সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।